এই যে দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে 9 সেপ্টেম্বর মঙ্গলবার, এখন বাজে সকাল 7:30। আমি তো ফ্রেশ হয়ে গেছি দেখেই বুঝতে পারছো। তো আজকে তোমাদেরকে এটা দেখাবো। দেখো এই যে এই শাকটা আছে না, এটা কাটবো এখন। এই শাকটা জল দিয়ে সেদ্ধ করে কিভাবে আমি রান্না করি টেস্টি, সেটাই দেখাবো। সাথে দেবো হচ্ছে গাটি কচু আর বেগুন, এগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। শাকটা আমি কাটবো, শাকটা একটু ইয়ে হয়ে গেছিলো, ওই জন্য জলের মধ্যে ছিল। চলো পরে দেখা। এই দেখো প্লেন জলটা দেখো ফুটছে, ফুটতেই দিয়েছি, শুধু জল দেওয়া আছে। পরিমাণ মতো লবণ দিলাম, একবারে পুরো তরকারিটার মাপে দিয়ে দিলাম আমি, আর লবণ লাগবে না। রান্নাঘরে এতটা আলো নেই তো, লবণ আর হলুদ বাস। ফুটন্ত জলে, জলটা ঢেকে ফুটতে দিয়ে গেছিলাম আমি। প্রথমে দিয়ে দিচ্ছি এই যে কচু, গাঠি কচু কেটে রেখেছি, এটা আমি কি বলতো 2-4 মিনিট ঢেকে দেবো। তারপরে ঢাকা খুলে, মানে কচুটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে, ওটা আগে দিলাম। তারপরে দেবো বেগুন, বেগুন আর শাক পরে দেখাচ্ছি। দেখো শাক কেটে বেছে ধুয়ে রেখেছি। চলো এটা, এই দেখো এটা বিউলির ডাল বা কলাইয়ের ডাল স্প্লিট করা, শুধু ওটা স্প্লিট করা আছে, এটা একটু গুঁড়ো করতে হবে। এই যে মিক্সারের মধ্যে একটু নিয়েছি, আর আমি একটু আরও গুঁড়ো করে নিচ্ছি আর কি। ওটা তো স্প্লিট করা, এটা একটু গুঁড়ো করা। তা পরে দেখাচ্ছি এটা কি করব, পরে দেখাচ্ছি। এই যে কিছুক্ষণ পরে দেখো ঢাকা খুলে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিচ্ছি। কেন বলো তো, বেগুন না ঠান্ডা জলে দিতে নেই, মানে একটু বেশি গরম হলেই ভালো হয়। এখানে কি লাল দেখা যাচ্ছে, ও ওটার ইয়ে লেজটা, সেটাই আমি ভাবছি যে লাল কি দেখা যাচ্ছে। আর এগুলো শাকটাও খুব একটা নরম নেই, মানে ফ্রিজে আবার দুদিন ছিল তো, একটু সময় লাগবে সেদ্ধ হতে। ডাঁটা ফাটাগুলোও দেওয়া আছে তো, ছোটো কুচি করে কেটে। দেখো ইয়েটা চাপা পড়ে গেল, বেগুনটা আর কচুটা শাকে। আজকে তোমাদের দাদাও আছে, তো এটা আর নাড়াচাড়া এখন করবো না, এটা নিজেই কমে যাবে, নাড়াচাড়া করতে সুবিধা হবে। একটু বাড়িয়ে ঢেকে দিলাম, একটু পরে কমিয়ে দেবো। ফুল ইয়েতে দেওয়া আছে, যেহেতু বেগুন দিয়েছি শাক দিয়েছি, জিনিসটা ঠান্ডা হয়ে যাবে না এতটা জিনিস একসাথে ফুটলে। চলো এই দেখো মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। এর মধ্যে শুধু নুন হলুদ দিয়েই সেদ্ধ করা, আর কিন্তু এর মধ্যে লঙ্কা টঙ্কা আর এখনও কিচ্ছু দেওয়া নেই। আর একটু বাকি আছে, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বাস ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, লঙ্কা এখনও দিইনি। একবার নাড়াচাড়া করে আর একটু ঢেকে ফুটতে দিয়ে আমি বন্ধ করে রেখে দেবো আধ ঘন্টা, মানে আমি পরে ফোড়ন দেবো আর কি, গরমটা থাকতে দেবো এই আর কি। মানে এখন আমার এখন কেউ চাইলে দিতে পারে তাড়াতাড়ি, কিন্তু আমার এখন সময় আছে। এটা দেখো একটু বাড়িয়ে দিলাম, একটু পরে বন্ধ করে রেখে দেবো আধ ঘন্টা, তারপর ফোড়ন দেবো। চলো এই দেখো কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি, লঙ্কা তো দেওয়া ছিল না, দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, এটাতেই ঝাল হবে। এই শুকনো লঙ্কাগুলো মোটামুটি ভালোই ঝাল। দুটো লঙ্কা দিলাম দেখো শুকনো লঙ্কা, মানে বেশি কিছু না, দেখাই যাচ্ছে না। আর এই যে কড়াইয়ের ডালের গুঁড়ো যেটা, এটা দিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা যখন একটু ভাজা ভাজা হবে, পুড়তে দিলেও হবে না আর কাঁচা থাকলেও হবে না, এইটা হচ্ছে মেন শর্ত। একটু বাড়িয়ে দিলাম। আর কি বলতো, এই যে এইটা সেদ্ধ করে রেখেছি, ভাজা ভাজা হলেই দিয়ে দেবো, বাস দিয়ে বন্ধ করে রেখে দেবো ঢাকনা, বাস এইটা রেডি হয়ে গেলো শাকের তরকারিটা। চলো, মানে কি বলতো বড় হয়ে যাচ্ছে। এই যেটা।